আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক ও আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। কথা বলছি আমি রফিকুল ইসলাম, Ideal Overseas Education থেকে। Ideal Overseas Education বিদেশে উচ্চশিক্ষা নিয়ে কাজ করে। যে সকল স্টুডেন্ট ভাই ও বোনেরা U K, U S A, Canada, Australia, New Zealand সহ বিভিন্ন দেশে উচ্চশিক্ষা করার কথা চিন্তা ভাবনা করছেন, মূলত Ideal Overseas Education তাদের visa processing, admission, scholarship, funding সহ বিভিন্ন বিষয়ে সহযোগিতা করে আসছে। যারা নিজে নিজে আবেদন করতে না পারেন তারা আমাদের সহযোগিতাগুলো নিতে পারেন। তো আজকে কথা বলবো বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করার আগেই মানসিকভাবে একাডেমিক ডকুমেন্টেশনের সাথে সাথে কি কি বিষয়ে আপনার প্রস্তুতি গ্রহণ করা জরুরি। মূলত বাংলাদেশি স্টুডেন্ট ভাই বোনেরা কোনো ধরনের পরিকল্পনা করা ছাড়াই বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য চলে যান। আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে পড়াশোনা করার জন্য যখন যান তখন তারা কিন্তু একটা মহাসাগরের মধ্যে পড়ে যান। নিউ এনভায়রনমেন্ট, নিউ কালচার, ওই মানুষের সাথে অ্যাডাপ্ট করাটা কিন্তু খুব কঠিন হয়ে যায়। বিশেষ করে বেশিরভাগ বাংলাদেশি স্টুডেন্ট ভাই বোনেরা জব নিয়ে খুবই স্ট্রাগল করেন। তো এই বিষয়ে যদি পূর্ব থেকে প্রস্তুতি গ্রহণ করা যায় অনেকটা কিন্তু আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তাই বিদেশে যারা উচ্চশিক্ষা গ্রহণ করার কথা চিন্তা ভাবনা করছেন তারা academic result, I E L T S certificate, passport এইসব বিষয়ে ছাড়াও মানসিকভাবে নিজেকে প্রস্তুতিগুলি গ্রহণ করবেন। সেই প্রস্তুতিগুলাই কি কাজের জন্য ড্রাইভিং লাইসেন্সটা খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশের থেকে যদি আপনি একটা ড্রাইভিং লাইসেন্স নিয়ে যান, এই ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু আপনাকে বিদেশে কিছুদিনের জন্য হলেও, সেটা তিন মাস হোক ছয় মাস হোক, ড্রাইভিং করার জন্য আপনাকে সহযোগিতা করবে। তো ড্রাইভিং শেখাটা খুবই জরুরি। যাদের ওয়ার্ক পারমিট থাকবে তারা কিন্তু ড্রাইভিং জানা থাকলে ওইখানে উবার বা পাঠাও টাইপের অনেক অ্যাপস আছে, এই অ্যাপস দিয়ে এগুলো আপনি সুন্দর করে ইনকাম করে চলাফেরা করতে পারবেন। এটার সাথে সাথে যে কোনো ধরনের কাজ, সেটা রেস্টুরেন্টের ওয়েটার হোক, বিভিন্ন ধরনের পিৎজা হাউসগুলোতে হোক, কেএফসির মতো শপগুলোতে হোক, ম্যাকডোনাল্ডের মতো জায়গাগুলাই হোক, এই যে যে তাদের কাজগুলো, ম্যাকডোনাল্ডের বার্গার বানানো, কেএফসির ফ্রাইড চিকেন তৈরি করা, পিৎজা বার্গের বা পিৎজা হাট সম্বন্ধে যদি পিৎজা কিভাবে বানানো যায় এইসব বিষয়ে যদি বেসিক একটা আইডিয়া থাকে তাহলে কিন্তু আপনার সার্ভাইভ করতে সহজ হয়ে যাবে।
এটা ছাড়াও মানসিকভাবে নিজের শরীর স্বাস্থ্য ওইখানকার এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট করার জন্য রেডি রাখবেন, মানসিকভাবে প্রস্তুতি রাখবেন। আপনাকে প্রথমেই অড জব করা লাগতে পারে। আপনি যদি এক্সট্রা অর্ডিনারি না হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই অড জব করেই আপনার সার্ভাইভ করতে হবে। আর আপনার বাবার পকেটে যদি টাকা থাকে, that's the different case. Driving লাইসেন্সের সাথে সাথে যে কথাগুলোই বললাম যে ওয়েটারি জব, এটা ছাড়াও বিভিন্ন সুপার শপগুলাইতে যেরকম বাংলাদেশের স্বপ্ন আছে, ইউরোপ আমেরিকাতে এরকম বড় বড় সুপার শপ আছে, এখানকার কাজের ধরন সম্বন্ধে যদি একটু আইডিয়া নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা বেনিফিটেড হবেন। এটার পাশাপাশি কম্পিউটারের স্কিল যদি ডেভেলপমেন্ট করে যান বাংলাদেশের থেকে, যদি বিভিন্ন ধরনের সফটওয়্যার সম্বন্ধে আপনার আইডিয়া থাকে, গ্রাফিক্স ডিজাইন, ওয়েবসাইট ডেভেলপমেন্ট, এটা ছাড়াও কম্পিউটারে বিভিন্ন স্কিল যদি আপনি রপ্ত করে ইউরোপ আমেরিকাতে পড়াশোনা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি অড জবগুলো এড়াতে পারেন। এই কম্পিউটারের স্কিল সারা পৃথিবীতেই কাজে লাগে, আপনি কিন্তু এই দক্ষতাটা কাজে লাগিয়ে ওখানে খুব সহজে সার্ভাইভ করতে পারবেন। মোবাইল রিপেয়ারিং বা হার্ডওয়্যার সম্বন্ধে যদি একটু আইডিয়া থাকে সেটাও কিন্তু আপনি ওখানে গিয়ে কাজে লাগাতে পারবেন। শুধু আপনার একাডেমিক সার্টিফিকেট আইএলটিএস থাকলেই হবে না, আপনি সহজে নিজেকে মানানোর জন্য আমেরিকাতে, কানাডাতে বা অস্ট্রেলিয়াতে যাওয়ার পূর্বে এই কাজগুলোর সম্বন্ধে যদি আইডিয়া নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনার সার্ভাইভ করতে সহজ হবে, অন্য আট দশটা স্টুডেন্টের থেকে আপনি এগিয়ে থাকবেন। এই বিষয়টা ছাড়াও আপনার একাডেমিক সার্টিফিকেট, যেরকম বাবা মায়ের নামের সাথে পাসপোর্টের নাম ঠিক আছে কিনা, সার্টিফিকেটের নামগুলো ঠিক আছে না কিনা, এগুলো মিলে নেবেন। আইএলটিএস এর বিষয়ে একটা আইডিয়া নেবেন। আইএলটিএস ছাড়াও যে সকল স্টুডেন্ট ভাই বোনরা ফান্ডিং নিয়ে পড়াশোনা করতে ইচ্ছুক তাদের জিআরই, জিম্যাট, স্যাট কোন কোন ইউনিভার্সিটিতে কি কি রিকোয়ারমেন্ট এগুলো একটু দেখে নেবেন। ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এক এক কান্ট্রিতে এক এক ইউনিভার্সিটিতে রিকোয়ারমেন্ট এক এক রকম, এই বিষয়ে একটু আইডিয়া নিয়ে থাকলে আপনি বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করার যে স্বপ্নটা আপনি দেখছেন এই স্বপ্নটা বাস্তবায়ন করতে আপনার জন্য সহজ হয়ে যাবে। এবং ভিসা পাওয়ার পরে যেই দেশেই আপনি যান না কেন ওখানকার এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট করতে আপনার সুবিধা হবে। Ideal Overseas Education বিদেশে উচ্চশিক্ষা নিয়ে অনেক অনেক বছর যাবৎ কাজ করছে। বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনাদের সকলের প্রতি রইল শুভকামনা।